পাঁচজন, সাতজন, দশজন করে ভোটার, দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন। আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় বা অন্য রাজনৈতিক দলের নয়, এটা নির্বাচন কমিশনের ডেটা। তো এই উত্তরগুলো কে দেবে?
চন্দ্রনাথ সিনহা চন্দ্রনাথ সিনহা তিনি রাজ্যের মন্ত্রী, তিনি রাজ্যের কারামন্ত্রী, জেল মন্ত্রী তিনি। অখিল গিরি সেই দায়িত্বে ছিলেন, সেই দায়িত্ব থেকে সরিয়ে চন্দ্রনাথ সিনহাকে সেই দায়িত্বে বহাল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধেও এবার নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠে। তাকে একাধিকবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তাকে ডাকেন, কিন্তু তিনি যাননি। তিনি শেষে নথি জমা দিচ্ছেন। আপনারা সে ছবিও দেখেছেন একাধিক সংবাদ মাধ্যমে, যে নথি দিয়েছে তারা, যে তার যে ফোন দেওয়া হয়েছে সেই ফোনে পাসওয়ার্ড খুলছিল না, ফোনের পাসওয়ার্ডও চাওয়া হয়েছিল তদন্তকারীদের পক্ষ থেকে, সেই পাসওয়ার্ড আদেও সেটার বিরুদ্ধে যখন তদন্ত করতে যায়, সেই চন্দ্রনাথ সিনহা তার বিরুদ্ধে যখন ব্যবস্থা নিতে যাচ্ছে, তখন আমি, আপনি বা কোনো শাসক দলের নেতা বাদ দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে এমনটা নয়, এবার বাধাপ্রাপ্ত হচ্ছে। এবার যখন ইডি চার্জশিট গঠন করতে যাচ্ছে সেই চন্দ্রনাথ সিনহার বিষয়ে, যেহেতু তিনি মন্ত্রী, রাজ্যপালের থেকে তিনি শপথ নিয়েছেন, সেই চন্দ্রনাথ সিনহার চার্জ গঠনের ক্ষেত্রে রাজ্যপালের সমর্থনের প্রয়োজন হয়, কিন্তু রাজ্যপাল সেই চন্দ্রনাথ সিনহার যে চার্জ গঠন, সেই চার্জ গঠনের ক্ষেত্রে কোনো রকম কোনো তৎপরতা দেখাননি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ধাক্কা খেল সাক্ষ্য গ্রহণ। এই মামলায় রাজ্যের কারা এবং ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট দিয়েছে ইডি। মঙ্গলবার ইডি আদালতে জানিয়েছে, রাজভবন থেকে চার্জশিটের অনুমোদনের জন্য প্রয়োজনীয় নথি হাতে পায়নি।
তার ফলে এই চার্জ বা এই চার্জশিট আদালতে জমা পড়লেও তা গৃহীত হয়নি। সে কারণে পরবর্তী প্রক্রিয়া চালানো সম্ভব নয় বলেও আদালতে জানিয়ে দেয় ইডি। মঙ্গলবার নিয়োগ মামলায় সাক্ষ্য গ্রহণের কথা থাকলেও তা করা যায়নি। বিশে আগস্ট এই মামলার নেক্সট হিয়ারিং রয়েছে বা পরবর্তী শুনানি রয়েছে। গত বুধবার কলকাতার বিশেষ সিবিআই আদালতে মন্ত্রীর বিরুদ্ধে চার্জ গঠন জমা দেওয়া হয় ইডি। এর আগে দুবার ইডির হাজিরা এড়িয়েছিলেন এই মন্ত্রী। গত বৃহস্পতিবার ইডির দপ্তরে হাজিরা দেন বীরভূমের বোলপুর কেন্দ্রের তৃণমূল বিধায়ক চন্দ্রনাথ সিনহা। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা তা স্পষ্ট জানা যায়নি। গত একত্রিশে জুলাই চন্দ্রনাথের কাছ থেকে সম্পত্তির নথি চেয়ে পাঠিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মন্ত্রী এবং তার পরিবারের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত তথ্যের নথি চাওয়া হয়েছিল, কিন্তু চন্দ্রনাথ হাজিরা দিতে যাননি। তিনি ইডির কাছে সময় চেয়েছিলেন বলে জানা যায়। ইডিকে তিনি জানিয়েছিলেন একত্রিশে জুলাই যেতে না পারলেও তিনি সমস্ত নথিপত্র গোছাচ্ছেন, শীঘ্রই তিনি কেন্দ্রীয় তদন্তকারী দলের কাছে হাজিরা দিতে পারেন। তারপর বৃহস্পতিবার ইডি দপ্তরে যান তিনি। তার অবশ্যই তার আগেই অবশ্যই তার নামে চার্জ গঠন করেছে ইডি। ইডি সূত্রের খবর, রাজ্যের প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে বলাগড়ের বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তল ঘোষের সূত্র ধরে চন্দ্রনাথের নাম উঠে আসে। এ সম্পর্কে বলা যায়, এর আগে গত পঁচিশে জুলাই চন্দ্রনাথকে ডেকে পাঠিয়েছিল ইডি। সেবারও যাননি মন্ত্রী। চন্দ্রনাথের বাড়িতেও তল্লাশি চালিয়েছিল ইডি আধিকারিকরা। সেই সময় মন্ত্রীর মোবাইল বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা। সেই ফোনটি খোলার জন্য সেবার চন্দ্রনাথকে তলব করা হয়েছিল। সকাল থেকে গভীর রাত পর্যন্ত তল্লাশি চালিয়ে মন্ত্রীর বাড়ি থেকে নগদ একচল্লিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছিল ইডি। এরপরে গত আঠাশে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথ সিনহাকে দ্বিতীয়বার নোটিশ পাঠানো হয়। একত্রিশে জুলাই পাঠানো হয় তাকে, কিন্তু দ্বিতীয়বারেও হাজিরা এড়ান মন্ত্রী চন্দ্রনাথ। চার্জশিটে সেই বিষয়গুলো উল্লেখ রয়েছে বলে ইডি সূত্রে খবর। তবে সেই চার্জশিট ওয়ান অ্যান্ড অনলি যে রাজ্যপাল রয়েছেন আমাদের রাজ্যের সিভি আনন্দ বোস, যেহেতু চন্দ্রনাথ সিনহা একজন মন্ত্রী, সেই চন্দ্রনাথ সিনহা তাকে শপথ করিয়েছিলেন মন্ত্রিত্বে এই রাজ্যপাল বোস, সেই কারণে তার অনুমোদনের প্রয়োজন আছে।
সংবিধানে এমনটাই প্রভিশন রয়েছে, সেই প্রভিশন মেনেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কাজ করছেন, কিন্তু তাদের কাজে বাধা হয়ে দাঁড়িয়েছেন বা তাদের কাজে সমস্যা হয়ে দাঁড়িয়েছে বা আদালতে সেই ইডির যে চার্জশিট সেটা গ্রহণই হলো না একমাত্র এই রাজ্যপাল সিভি আনন্দ বোসের সম্মতির কারণে। এখনো পর্যন্ত তিনি সম্মতি দেননি, ভবিষ্যতে দেবেন কিনা সেটা সময় বলবে, এত আগে ভাগে কিছু বলা যায় না। কিন্তু এই রাজ্যপাল রাজ্য সরকারের সঙ্গে শুরু থেকে একটা ভালো সম্পর্ক ছিল। আমরা দেখেছি এই রাজ্যপালকে বাংলায় হাতে করে নিতে দেখা যেতে রাজ্য সরকারের থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই হাতে করে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বাংলার বেশ কিছু মানুষজন আশারত হয়েছিলেন এই রাজ্যপালের থেকে। এই রাজ্যপালের থেকে অনেক কিছু প্রত্যাশা প্রত্যাশা থাকলেও তারা নিরাশ হয়েছিলেন। এই কারণে জগদীপ ধনকরের সঙ্গে এই রাজ্য সরকারের যে সম্পর্ক একেবারে তিক্ত ছিল তা বলার অপেক্ষা রাখে না। সেই সময় থেকে সেই সময় থেকে তারপরে যখন রাজ্যপাল জগদীপ ধনকর ছিলেন, তারপরে তিনি রিজাইন করে তিনি রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নেন এবং রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি হন। উপরাষ্ট্রপতি থেকে তিনি বর্তমানে রিজাইনও করেছেন, সেখানে উপরাষ্ট্র রাষ্ট্রপতি নির্বাচন হবে। কিন্তু রাজ্যপাল বোস এতদিন থাকার পরেও তার বিরুদ্ধে মহিলা সংক্রান্ত একটা কেস হবার অভিযোগ হওয়ার পরেও তিনি একেবারে যেন মুচ্ছ গেছেন, এমনটাই মনে করছেন অনেকে। তাহলে রাজ্যপাল কি কোথাও বাধ্যবাধকতা রয়েছে? রাজ্যপাল আমরা দেখেছি একটা সময় যে নারদা মামলায় যাদের টাকা নিতে দেখা গিয়েছিল, সেই ববি হাকিম, সেই সুব্রত মুখার্জি এবং আরো এক দুজন নেতা, তাদের বাড়িতে সাত সকালে হঠাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গিয়ে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে এসে তাদেরকে জেলে পুরে দিয়েছিল। কার সম্মতি পেয়েছিল? রাজ্যপাল সম্মতি দিয়েছিল গোপনে গোপনে। তখন রাজ্যপাল কে ছিলেন? এই জগদীপ ধনকর ছিলেন। আর আজকের জগদীপ আজকের রাজ্যপাল বোস মন্ত্রী চন্দ্রনাথ বিরুদ্ধে যখন শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলায় যখন চার্জশিট গঠন হচ্ছে, তাদের সম্মতি দিচ্ছেন না। কি কারণ সেটা পরবর্তীকালে জানা যাবে। সুতরাং আমরা পরবর্তী খবর আপনাদের সামনে আনব, কি হয় না হয়। দেখতে থাকুন নিউজ ওয়াচ, থাকুন খবরে।